আরিফ ভাই, কাকাতুয়ার প্রাইস বলা যাবে? একটু বলে দেন আজকে, এখন যেহেতু দোকান বন্ধের সময় বললেন।
দুই লাখ টাকার উপরে, দুই লাখ টাকার উপরে আড়াই লাখের
হ্যাঁ, দুই লাখ টাকার উপরে আড়াই লাখ টাকার নিচ্ছে। ভাই বয়স কেমন?
এটা বয়স হচ্ছে সাত বছরের কাছাকাছি।
সাত বছরের কাছাকাছি। ফিমেল না মেল?
এটা আমরা ডিএনএ করতে দিচ্ছি আজকে।
ডিএনএ করতে দিছেন আজকে। ডিএনএ এখন আসলে বলা বোঝা যাবে ফিমেল না মেল। হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা আড়াই লাখ টাকার নিচ্ছে, দুই লাখ টাকার উপরে। আলোচনা সাপেক্ষে মোবাইল নম্বরটি দেওয়া থাকবো। আরিফ ভাই, এখানে আরো অনেক বেবি দেখা যাচ্ছে, বেবিগুলি কোনটার দাম একটু কত একটু ভাই বলে দেন। দর্শক আরিফ ভাই দোকান ইতিমধ্যে ক্লোজ করে ফেলছে, যেহেতু বর্ষার দিন।
সানকোনের গুলো ভাই হচ্ছে আট হাজার, আর হচ্ছে নয় হাজার, আর ককাটেল গুলো হচ্ছে আপনার দুই হাজার, আর এই রিংনেক গুলো হচ্ছে চোদ্দ হাজার,
আট হাজার, নয় হাজার, ককাটেলগুলি দুই হাজার, রিংলেট পাখিগুলি বেবি চোদ্দ হাজার টাকা করে।
চোদ্দ হাজার।
দর্শক অনেক বেবি পাখি দেখা যাচ্ছে আরিফ ভাইয়ের কাছে, আপনারা চাইলে যে কোনো পাখি নিতে পারবেন। আরিফ ভাইয়ের নম্বরটি, আরিফ ভাই, আরিফ ভাই আপনার নম্বরটা লোকেশনটা বলে দেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
হ্যাঁ, location Narayanganj Fatullah. দর্শক আপনারা সরাসরি যোগাযোগ করে পাখি সংগ্রহ করতে পারেন আরিফ ভাইয়ের। আরিফ ভাই ধন্যবাদ।
এখনো শিওর না। ধরো আস্তে আস্তে ধরো কালো।
ভাই সানকোনের বয়স কতদিন হইব?
এটা লরি, লরিগুলির বয়স আছে আপনার হয়তো বা প্রায় আপনার এক মাস।
লরি, লরি নাম ভুলে গেছে অনেকদিন, এক মাস। দর্শক দেখতে পাচ্ছেন অনেকদিন পরে কিন্তু মিরপুর হাটে আসলে আসলাম জুয়েল ভাইয়ের কাছে, অবশ্যই ভিডিওর জন্য না, আশা করি আগামী সপ্তাহ থেকে কন্টিনিউ ভিডিওগুলি পাবেন আমাদের। তা আজকে এটা দিয়ে দেখা যাচ্ছে। জুয়েল ভাই এটা কি পাখি বলে? রিংলেট টিয়া পাখি,
এটা রিংনেট, হ্যাঁ ইয়েলো রিংনেট, এটা টেম করা।
ট্যাম করা,
হ্যাঁ, এটা দাম চাওয়া হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, আলোচনা করা যাবে।
অবশ্যই আলোচনা করা যাবে। এই যে এখানে এক পিস কোকাটেল টেম করা, এটা তিন হাজার টাকা।
ককাটেল্লা তিন হাজার টাকা। বয়স কতদিন?
এটা বয়স আছে প্রায় চার মাস।
বয়স চার মাস। খুব সুন্দর একটি পাখি। আর এগুলো
এগুলি হচ্ছে পার পিস পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে আরো কম হবে।
আলোচনা আরো কম হবে।
জি,
বয়স এক মাস, নিজে নিজে খায় না, হ্যান্ড ফিডিং করাইতে হয়।
এক মাস প্লাস। না, হ্যান্ড ফিডিং করতে হবে প্রত্যেকটা পাখি hand.
হ্যাঁ, এখনো বাচ্চার ডাক পুরো দেখতে পাচ্ছেন দর্শক, এখনো বাচ্চার ডাকটাই যায় না, হ্যান্ড ফিডিং করাইতে হয়। আলোচনা সাপেক্ষে করা যাবো। মোবাইল নম্বরটা দেবেন।
Zero one nine one two zero four nine four two seven.
Zero one nine one two zero four nine four two seven. দর্শক আপনারা যদি এই ধরনের পাখিগুলি নিতে চান সরাসরি জুয়েল ভাইয়ের হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে পাখি সংগ্রহ করতে পারেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ জুয়েল ভাই।
Okay.
ভাই এই যে লরি জোড়াটার বয়স কেমন? রানিং সানকোনোর না, আমি ভুলে গেছি ভাই অনেক।
এটা এটা সানকোনোর, সানকোনোর এটা এটা হলো ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ বত্রিশ হাজার টাকা।
ডিএনএ করা বত্রিশ হাজার টাকা। ডিম বাচ্চা করছে ভাই?
এটা না এখনো ডিম বাচ্চা করে নাই
এখনো ডিম বাচ্চা করে নাই।
না।
এখানে আছে জাপানিজ বাজিগার।
এটা কি বা জাপানি বাজিগর
জাপানিজ বাজিগার এটা নিউ, চার থেকে পাঁচ মাস বয়স, এটা পড়বে হলো পঁচিশশো টাকা এই পেয়ারটা।
পঁচিশশো টাকা। লাভবাট আছে এখানে এক জোড়া
আছে লাভবার্ড, এই পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা,
নিচে কোকাটেল আছে, পার পিস দুই হাজার টাকা পড়বে।
পার পিস দুই হাজার টাকা। ধন্যবাদ। এখানে এক জোড়া বাজিগর আছে দেখা যাচ্ছে পাঁচশো টাকা জোড়া।
বাজিগারটা পাঁচশো টাকা।
এক জোড়া লাভবাট
একজন লাভবার্ড আছে, এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার। ককাটেলের বেবি
কোকাটেলের বেবি এটা পড়বে মাত্র তেরোশো টাকা, আর এটা পড়বে আঠারোশো টাকা। অ্যালবিনো পাইট
আঠারোশো টাকা অ্যালবিনিওটা, আর জন্নাপালটা তেরোশো টাকা,
তেরোশো টাকা। এখানে আছে এটা ডিএনএ করা দুইটাই ফিমেল, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, পার পিস চার হাজার টাকা।
পার পিস চার হাজার টাকা।
এই লাভবারটা ডিম বাচ্চা করা, এটা পড়বে আপনার হলো পাঁচ হাজার টাকা।
ডিম বাচ্চা করা
এটা ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, এটা পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, এটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আজকের মতন এই পর্যন্ত পাখি ভাই।
জি।
আল্লাহ হাফেজ। দর্শক, আপনাদের যে ধরনের আমাদের পাখিগুলি যদি প্রয়োজন হয় মিরপুর হাটে আপনারা সরাসরি আসিও জুয়েল ভাই থেকে পাখিগুলি সংগ্রহ করতে পারবেন এবং জুয়েল ভাইয়ের নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে, আপনারা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করলে যে কোনো পাখি তার থেকে নিতে পারবেন। ধন্যবাদ। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।